চোখের পানিই থাকে। দেনা কিসের? কথা বলেন ঠিক কিনা? কিসের দেনা? চরমোনাইতে প্রত্যেক ডেলি পাক হয় 48 মন চাল। কত? প্রত্যেক ডেলি। হ্যাঁ, এখন চিন্তা করেন দি, 48 মন চাল প্রত্যেক ডেলি পাক হয়। আর চাউলের কথা বলছি, আল্লাহ লাগে না, না খাইবি কি দিয়া? এখন দেখেন চলে বিশ্বে বলছে কি চরমোনাই মাদ্রাসা কোনো দেনা নাই। কি 48 মন, যেমন তেমন ব্যাপার কি আপনার এখন? কেন? আল্লাহ পাকের রহমত এবং বরকত। একবার দাদা হুজুর থাকতে বোডিং এর অভাব পড়ছে, চাউল নাই ডাইল নেই। কয় হুজুর আগামীকে সকালে কি পাক করমু, বোডিং এ কিছু নাই। কলে আল্লাহর কাছে কও। দাদা হুজুর আপনার নামাজ কালাম পড়িয়া তাহাজ্জুদ পড়িয়া মালিকের কাছে কইছে, ভোরে আইয়ে দেখে ঘাড়ে কারগুর দিয়েছে লাগাইয়া, কুমার আলু পেঁয়াজ এক কার্গোই আছে। আমরা তো চাইতে জানি না, আমরা চাই মানুষের কাছে। কথা বলেন না কেন? আর আল্লাহর ওলিরা চাই মাওলার কাছে,
ওরে চাচা।
মাওলার কাছে চাইতে। আমরা খালি মুখে মুখে কই আল্লাহ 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 আল্লাহ।